ফ্রিতে দাওয়াত খাওয়ার নিনজা টেকনিক।
ভাই আপনি কোন পক্ষে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে বন্ধু কি খবর?
রুকো যারা।
হ্যাঁ বন্ধু, সেই ভালো, সেই ভালো।
তো বন্ধু খুব ক্ষুধা লাগছে, তোমাকে খাওয়া আসি।
বন্ধু আমার কাছে তো টাকা পয়সা না।
আচ্ছা কি করার, চল যাই। এই বন্ধু ওইদিকে একটা অনুষ্ঠান বাড়ি, চল যাই, ফ্রিতে খায় আসি। চল
চল চল চল যাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
A few moments later.
বন্ধু খাও খাও আর খাবি কত কাল, ও বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
ভাই আপনি কোন পক্ষে?
ভাই আমি তো মেয়ে পক্ষ।
আর ভাই আপনি কোন পক্ষে?
ভাই আমি তো ছেলে পক্ষ।
কিন্তু ভাই এটা তো নতুন অনুষ্ঠান।
তোরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দাঁতকে আমি হোলি খেলুম।
भारी मिस्टेक हो गया सर।